হ্যালো দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো দুই গজ কাপড় দিয়ে কিভাবে 35 ইঞ্চি লম্বা এবং 40 ইঞ্চি কোমর দিয়ে একটি কাবুলি পায়জামা কাটিং করা যায়। তো দর্শক বন্ধুরা, অনেকে ভাবেন দুই গজ কাপড় দিয়ে হয়তো কাবুলি পায়জামা 35 ইঞ্চি লম্বা আর 40 ইঞ্চি বডির জন্য হয়তো নাও হতে পারে। তো আজকে আর আমার এই ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে দুই গজ কাপড় দিয়ে 35 ইঞ্চি লম্বা এবং 40 ইঞ্চি বডির জন্য একটি কাবুলি পায়জামা কাটিং করা যায়। তো এর জন্য প্রথমে আমরা কাপড়টাকে এভাবে বাস করে নিচ্ছি। দেখেছেন, এভাবে লম্বা লম্বিভাবে বাস করে নেবেন। এখানে 4 বাস কাপড় আছে, তো এটা বাস করে নিবে। বাসটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি, তো আপনারা ভালো করে দেখে নেবেন। এভাবে কাপড়টাকে ওপেন করে নিয়ে আমি প্রথমে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি পরিমাণ কাপড় এখানে দাগ টেনে নিচ্ছি। তো দাগ টেনে নেওয়ার পর এবারে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখেন বন্ধ সাইডটা আপনার দিকে রাখবেন আর খোলা সাইডটা অপর পাশে রাখবেন। নিচের দিকে সেম, বন্ধ পাটটা নিচের দিকে আর উপরের দিকেটা খোলা অংশ। তো এখানে আমি 7 ইঞ্চি উপরে রেখে 7 ইঞ্চি কাপড় উপরের দিকে সেরে তারপর আমি লম্বাটার মাপ নিচ্ছি এদিকে 35 ইঞ্চি। তো 35 ইঞ্চিতে আমি দাগ টেনে নিচ্ছি, আরও 2 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে নিচ্ছি মুড়িয়ে সেলাইয়ের জন্য। এখানে আমি আবার স্কেল দিয়ে দাগ টেনে নিচ্ছি। তো দর্শক বন্ধুরা, আমার ভিডিওটা স্কিপ না করে আপনারা যদি দেখেন তাহলে একটি কাবুলি পায়জামা কাটিংটা শিখে যাবেন। তো একটা পায়জামার পায়ের মুহুরের নিচের অংশটা সর্বনিম্ন 11 ইঞ্চি নিতে পারেন, তার চেয়ে বেশি চাইলে আপনারা যত ইঞ্চি ইচ্ছা লোজ নিতে পারেন। তো আমি নিচ্ছি 11 ইঞ্চি আর 1 ইঞ্চি নিব আমি বাড়তি সেলাইয়ের জন্য। তো এবার আমি এখান থেকে উপরে 7 ইঞ্চি সেরে, যেহেতু 35 ইঞ্চি লম্বা, লম্বাটা আরও বেশি হলে 15 ইঞ্চিতে হয়তো দাগ, এখানে আমি 14 ইঞ্চিতে দাগটা টেনে নিচ্ছি। তো এরপর আমি বডিটা মেপে নিব, যার জন্য তৈরি করছি তার বডির মাপ হচ্ছে 40 ইঞ্চি। তো আমি 4 বাস কাপড় 10 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি। এখানে যতটুকু কাপড় আছে আমি নিয়ে নিচ্ছি, এখানে 6 ইঞ্চি পেয়েছি তো 6 ইঞ্চি নিয়ে নিচ্ছি। আপনারা যদি গের বাড়াতে চান তাহলে এদিকে একটু জয়েন্ট দিতে পারেন। তো এবার আমি এখানে আবার দাগ টেনে নিচ্ছি। এখান থেকে আমি আবার 1.5 ইঞ্চি ভিতরে একটা দাগ টেনে নিব। তো 1.5 ইঞ্চিতে একটা দাগ টেনে নিচ্ছি। তো এবারে স্কেল দিয়ে এটাকে লম্বালম্বিভাবে একটা দাগ টেনে নিয়ে নিচ্ছি।
এবারে এটাকে আমি এভাবে হালকাভাবে একটা রাউন্ড টেনে নিচ্ছি। তো রাউন্ড টেনে নেওয়ার পর আমরা স্কেলটাকে এভাবে ধরে নিব। স্কেলটাকে এভাবে দেখেছেন আমি কিভাবে স্কেলটাকে ধরেছি, এভাবে ধরে আপনারা এইভাবে চক দিয়ে মার্ক করে নেবেন। তো দুইটা দাগই এইভাবে করে নেবেন, একটা হচ্ছে সেলাইয়ের জন্য আর একটা হচ্ছে বাড়তি কাপড় অবশিষ্ট রাখার জন্য। তো দর্শক বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দিলে আপনারা তাড়াতাড়ি পেয়ে যান। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ফেসবুক পেজ থেকে যারা আমার এই ভিডিওটি দেখবেন তারা আমার ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো দর্শক বন্ধুরা, এবারে আমি কাটিং করে নিচ্ছি পায়জামাটিকে। তো কাটিং করার পর এভাবে কাপড়টাকে ভাঁজ করে নিয়ে কাটিং করতে গেলে একটু সহজ হয় একটু, তাই আমি এভাবে ভাঁজ করে নিচ্ছি। এবারে আমি কোমরের অংশটা বের করে নিব। তো কোমরের অংশের জন্য এই কাটিংয়ের পর যে বাড়তি অংশ বেঁচে গেছে এটা থেকে আমি কোমরের অংশটা বেছে নিব। তো আমরা উপরে 7 ইঞ্চিতে দাগ টেনে নিয়েছিলাম, আরও 1.5 ইঞ্চি পরিমাণ বাড়তি নেব, কারণ ফিতা বা রাবার ঢুকানোর জন্য। তো বডি হচ্ছে 40 ইঞ্চি, এই 40 ইঞ্চিতে দাগ টেনে নিচ্ছি আর সেলাইয়ের জন্য প্রায় আরও হাফ ইঞ্চি পরিমাণ কাপড় আমি দাগ টেনে নিচ্ছি। এবার এই স্কেল দিয়ে এটাকে সমান করে দাগ টেনে নিয়ে এটাকে আমি কাটিং করে নিব। তো দর্শক বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আর এই পায়জামার যদি সেলাইটা আপনারা দেখতে চান তাহলে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। তো দর্শক বন্ধুরা, এবারে প্রায় আমার পায়জামা কাটিংটা শেষ হয়ে গেছে। এবারে আমি এই উপরে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড়টা ভাঁজ করে নিচ্ছি রাবার অথবা ফিতা ঢুকানোর জন্য। এখানে আমি কুচির জন্য অল্প কাপড় নিয়েছি, আপনারা এখানে চাইলে কিছু জয়েন করে বেশি কুচি দিতে পারেন। তো দর্শক বন্ধুরা, ভালো থাকেন, আল্লাহ হাফিজ।